আইসিটি নিয়ে যারা পড়াশোনা করেছেন, সামনে যাদের ভাইবা পরীক্ষা রয়েছে, আপনারা জানেন যে নাম্বার সিস্টেম খুবই গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার, যেখান থেকে ভাইবা পরীক্ষার প্রশ্ন জিজ্ঞেস করা হয়। এই ভিডিওতে আমরা আলোচনা করব নাম্বার সিস্টেম থেকে কিছু রিয়েল ভাইবা প্রশ্ন নিয়ে। আশা করছি আসন্ন ভাইবা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। আপনাকে জিজ্ঞেস করবে, বলেন তো বাইনারি সংখ্যা পদ্ধতি কি? বলতে পারেন যে সংখ্যা পদ্ধতিতে শূন্য এবং এক এই দুইটি প্রতীক বা চিহ্ন ব্যবহার করা হয় তাকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলে। অথবা আপনাকে এভাবেই জিজ্ঞেস করতে পারে, বলেন তো বাইনারি সংখ্যা পদ্ধতির বেস কত? তো আপনারা জানেন বাইনারি সংখ্যা পদ্ধতির বেস হচ্ছে দুই, শূন্য এবং এক। এরপরেই যে প্রশ্নটি জিজ্ঞেস করা হয় সেটি হলো বাইনারি সংখ্যা কোথায় কোথায় ব্যবহৃত হয়? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বাইনারি সংখ্যা ব্যবহার করা হয় কম্পিউটার প্রক্রিয়াকরণে, অর্থাৎ কম্পিউটার সিস্টেমে সব তথ্য বাইনারি হিসেবে সংরক্ষিত হয়। এটি ট্রানজিস্টরে ওয়ান যা এক এবং অফ যা শূন্য এই দুটি অবস্থার প্রতিনিধিত্ব করে, অর্থাৎ ওয়ানের জন্য এক এবং অফের জন্য জিরো। কম্পিউটার ওয়ান এবং অফের প্রতিনিধিত্ব করে। এছাড়াও ডিজিটাল সার্কিট লজিক গেটে ব্যবহৃত হয়। এছাড়াও বাইনারি সংখ্যা মেশিন কোডে ব্যবহৃত হয়। তাছাড়াও বাইনারি সংখ্যা ডাটা এনকোডিংয়ে ব্যবহৃত হয়। সুন্দরভাবে যখন বাইনারি সংখ্যা কোথায় ব্যবহৃত হয় এই প্রশ্নের উত্তর করবেন। এরপরেই আপনাকে জিজ্ঞেস করবে, বলেন তো বেস কি? বেস বিষয়টি বুঝিয়ে বলেন। বলতে পারেন কোনো সংখ্যা পদ্ধতিতে যে কয়টি মৌলিক চিহ্ন বা সংখ্যা ব্যবহার করা হয় তার সমষ্টিকে ওই সংখ্যার বেস বা ভিত্তি বলে। যেহেতু বুঝিয়ে বলতে বলেছে, এক্ষেত্রে আপনাকে এক্সাম্পল থ্রো করতে হবে। আপনি বলতে পারেন যেমন বাইনারি সংখ্যা পদ্ধতিটির মোট সংখ্যা হচ্ছে দুইটি, অর্থাৎ শূন্য এবং এক। তাহলে বলা যায় বাইনারির বেস বা ভিত্তি হচ্ছে দুই। আবার অক্টালে ব্যবহৃত মোট সংখ্যা হচ্ছে আটটি, অর্থাৎ শূন্য থেকে সাত পর্যন্ত। তাহলে অক্টালের বেস বা ভিত্তি হচ্ছে আট। সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তিকে সংখ্যার ডানে একটু নিচে সাবস্ক্রিপ্ট হিসেবে প্রকাশ করা হয়। সুন্দরভাবে বেস কি এই বিষয়টি যখন বুঝিয়ে বলবেন, এরপরেই আপনাকে জিজ্ঞেস করবে, বলেন তো দুইয়ের পরিপূরক কি? আপনাকে জিজ্ঞেস করতে পারে একের পরিপূরক কি। চলুন আমরা জেনে নেই দুইয়ের পরিপূরক কি। একের পরিপূরকের সাথে এক যোগ করে যে মান পাওয়া যায় তাকে দুইয়ের পরিপূরক বলে। দুইয়ের পরিপূরক যখন আপনাকে জিজ্ঞেস করবে, এরপরেই যে প্রশ্নটি আপনাকে জিজ্ঞেস করবে সেটি হচ্ছে দুইয়ের পরিপূরক গঠনের প্রয়োজনীয়তা কি, কেন দুইয়ের পরিপূরক গঠন করতে হয়? উত্তরে বলতে পারেন দুইয়ের পরিপূরক গঠনে বিয়োগের কাজ যোগের মাধ্যমে করা যায়। এছাড়াও দুইয়ের পরিপূরক গঠনে সরল বর্তনী ব্যবহার করা হয়, কারণ সরল বর্তনী দামে সস্তা এবং দ্রুত গতিতে কাজ করে। সেই সাথে বলতে পারেন দুইয়ের পরিপূরক গঠনে চিহ্নযুক্ত সংখ্যা এবং চিহ্নবিহীন সংখ্যা যোগ করার জন্য একই বর্তনী ব্যবহার করা হয়। অবশ্যই এই পরিপূরক সংক্রান্ত একের পরিপূরক, দুইয়ের পরিপূরক, দুইয়ের পরিপূরক গঠন কেন প্রয়োজন, এই বিষয়গুলো অবশ্যই আপনারা ভালোভাবে দেখে যাবেন। এগুলো কিন্তু ভাইবা বোর্ডে জিজ্ঞেস করবে। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে, বলেন তো সত্যক সারণী কি?
যে সারণীর মাধ্যমে বুলিয়ান সমীকরণে ব্যবহৃত চলকসমূহের বিভিন্ন মান বিন্যাসের জন্য বিভিন্ন আউটপুট প্রদর্শন করা হয় তাকেই বলা হয় সত্যক সারণী। সত্যক সারণীর সাহায্যে বুলিয়ান সমীকরণের সত্যতা যাচাই করা হয়। এটি নিজ থেকে বলতে যাবেন না, আপনাকে হয়তো বলতে পারে সত্যক সারণী কী কাজে ব্যবহার করা হয়, তখন আপনি বলবেন সত্যক সারণীর সাহায্যে বুলিয়ান সমীকরণের সত্যতা যাচাই করা হয়। জিজ্ঞেস করতে পারে, বলেন তো বায়োমেট্রিক কি? তখন আপনি বলবেন বায়োমেট্রিক হলো এমন একটি প্রযুক্তি যেখানে কোনো ব্যক্তির শারীরবৃত্তীয় অথবা আচরণগত বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে অদ্বিতীয়ভাবে চিহ্নিত বা শনাক্ত করা হয়। মোট কথা, অদ্বিতীয় শব্দটি এজন্য ব্যবহার করা হয়েছে যে এটা সুনির্দিষ্টভাবে কোনো ব্যক্তিকে আইডেন্টিফাই করে। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে, বলেন তো বায়োমেট্রিক সিস্টেম কিভাবে কাজ করে? বলতে পারেন, প্রথমে কোনো ব্যক্তির বায়োলজিক্যাল ডেটা ডিজিটাল কোড হিসেবে database এ সংরক্ষণ করা হয়। পরবর্তীতে বায়োমেট্রিক ডিভাইস কোনো ব্যক্তির বায়োলজিক্যাল ডেটা ইনপুট নিয়ে ডিজিটাল কোডে রূপান্তর করে। এরপরে এই কোডকে database এ সংরক্ষিত কোডের সাথে তুলনা করে। ফাইনালি যদি database এ সংরক্ষিত কোডের সাথে মিলে যায় তবে তাকে ডিভাইস শনাক্ত করতে সক্ষম হয়। বায়োমেট্রিক থেকে এই প্রশ্নটি জিজ্ঞেস করা হয়, সেটি হচ্ছে বায়োমেট্রিকের সুবিধা কী? বলতে পারেন পাসওয়ার্ড ভুলে যাওয়া বা চুরি হওয়ার কোনো সমস্যা নেই। এছাড়াও এটি অত্যন্ত ইতিবাচক এবং এটা নির্ভুলভাবে শনাক্ত করতে পারে। তাছাড়াও সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা এতে রয়েছে। সেই সাথে এটি ব্যবহার করা নিরাপদ এবং ব্যবহার বান্ধব।
তো আপনারা দেখলেন ভাইবা বোর্ডে কী ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়, কোন কোন বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়। আর এই বিষয়গুলো নিয়েই আমরা তৈরি করেছি প্রাইমারি ভাইবার জন্য কমপ্লিট একটা প্যাকেজ, যে প্যাকেজে আপনার বিষয়ভিত্তিক ভাইবা প্রশ্নোত্তর থাকবে। একেবারে রিয়াল ভাইবার আলোকে বিষয়ভিত্তিক নোটটি তৈরি করা হয়েছে। এছাড়াও আপনারা জানেন যে ডিপার্টমেন্টে আপনি ভাইবা দিতে যাবেন সেই ডিপার্টমেন্ট সম্পর্কে অবশ্যই আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সেই বিষয় সম্পর্কে একটা ভাইবা নোট থাকবে, প্রাইমারি সম্পর্কিত একটা ভাইবা নোট থাকবে। প্রাইমারি ভাইভায় অবশ্যই আপনাকে অনুবাদ জিজ্ঞেস করবে, অনুবাদের উপর একটা ভাইবা নোট থাকবে, যেগুলো প্র্যাকটিস করে গেলেই যথেষ্ট। এরপর আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলা দর্শনীয় স্থান কি, আপনার জেলার নামকরণ ইতিহাস কি, বিখ্যাত খাবার কি, ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, মুক্তিযুদ্ধে কী অবদান রেখেছিল, নানাবিধ গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে আপনাকে দু চারটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সে সম্পর্কিত আপনার জেলার ওপর সুন্দর একটা সাজানো গোছানো নোট থাকবে। এছাড়াও উনিশশো সাতচল্লিশ থেকে শুরু করে বর্তমান সমসাময়িক পর্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর যে সমস্ত প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে সেই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো একটা সাধারণ জ্ঞান ভাইবা নোট থাকবে। এছাড়াও আপনারা জানেন যে প্রাইমারি ভাইবা বোর্ডে বাংলা ব্যাকরণ এবং সাহিত্য অংশ থেকে বেসিক কিছু প্রশ্ন জিজ্ঞেস করে থাকে, সে বিষয়ে একটি ভাইবা নোট থাকবে। এছাড়াও গণিতের একটি বেসিক ভাইবা নোট থাকবে। আপনারা জানেন যে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি অংশ থেকে কিছু বেসিক প্রশ্ন জিজ্ঞেস করা হয়। যেহেতু আপনি প্রাইমারির শিক্ষকতা করবেন, একেবারে বেসিক জিনিসগুলো যদি আপনি না বলতে পারেন তাহলে চাকরি পাওয়াটা আপনার জন্য দুষ্কর হয়ে যাবে। কাজেই ভাইবা পরীক্ষায় আপনি যত ভালো করবেন আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। কাজেই যারা প্রাইমারি ভাইবার জন্য গুছিয়ে কার্যকর একটা প্রস্তুতি নিতে চান, আমাদের ভাইবা প্যাকেজটি দ্রুত সংগ্রহ করুন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে ভাইবা প্রার্থী সংগ্রহ করেছেন, তারা প্রস্তুতি শুরু করে দিয়েছেন। এখনও যারা প্রস্তুতি গুছিয়ে নিতে পারেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রাইমারির এই ভাইবা প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। প্যাকেজটি আপনারা দুইভাবে নিতে পারবেন, আপনারা হার্ড কপি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও পিডিএফ প্যাকেজ আপনারা নিতে পারবেন। কাজেই দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্যাকেজটি সংগ্রহ করুন।